নমস্কার বন্ধুরা, আমি রিনা ছিজা রান্নাঘর থেকে স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে তোমাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি, দই পোনা মাছের রেসিপি। তো আশা করি রেসিপিটি ভালো লাগবে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবা। আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমার পাশে থাকবা। তো চলো বন্ধুরা, আমি কী কী উপকরণ নিয়েছি তোমাদের দেখাবো। এখানে মাছ ভালো করে কেটে তারপর আমি ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি লবণ, হলুদ, শুকনো মরিচ বাটা, জিরা বাটা, এখানে নিয়েছি রসুন বাটা, আর এই পাশে নিয়েছি আদা বাটা, পেঁয়াজ কুচি, টক দই, আর নিয়েছি এখানে সাদা তেল। চুলায় আগুন জ্বালিয়ে দেব। লবণ, হলুদ মাখিয়ে নেব। এখন মাছগুলো তো লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেবো। তেল তেল তো গরম হয়ে গেছে, লবণ হলুদ মাখানো মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ফিরিয়ে দেব। মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা তেলে আমি জিরে দিয়ে দেবো, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। আদা রসুন দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দেবো জিরে বাটা, জিরে বাটা, দিয়ে শুকনো মরিচ বাটা, যাটা তোমাদের পছন্দ মতো দেবে বন্ধুরা। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, অল্প একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা তো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, ফাটানো টক দিয়ে দিয়ে দেবো। আর কিছু সময় মশলাটা কষিয়ে নেব। মশলাটা যত কষাবো তত কিন্তু ভালো লাগবে খেতে। মশলাটা কষানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, তেল ছেড়ে দিচ্ছে, তার মানে মশলা কষানো হয়ে গেছে। তো আমি অল্প একটু জল দিয়ে দেবো ঝোলের জন্যে। জল ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। কিছু সময় এখন জাল করে নেব। দই পোনা রেসিপি আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার রেসিপি কিন্তু তৈরি হয়ে গেছে। দই পোনা কত সুন্দর আমি রান্না করছি, একদম গ্রাম্য পদ্ধতিতে রান্নাটা করেছি। তো আশা করি রেসিপিটি তোমাদের ভালো লাগবে। হুম আমার রেসিপি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমার পাশে থাকবে। বন্ধুরা, আমি যার চ্যানেলে ঢুকি না কেন আমি কিন্তু সাবস্ক্রাইব করে তারপরে আসি। হয়তো অনেক ভিডিও আমি একবার দেখি, দ্বিতীয়বার দেখা হয় না। হয়তো অনেক ভিডিও আমি একবার দেখি, দ্বিতীয়বার দেখা হয় না, কিন্তু না দেখলেও আমি কিন্তু সাবস্ক্রাইব করে আসি, কারণ সে আমার বন্ধু, আবার সে আমিও তার বন্ধু। এই এই কারণে কিন্তু আমি সাবস্ক্রাইব ঠিকই করি, কিন্তু উঠিয়ে নিই না। তোমরা দয়া, যাই হোক বন্ধুরা, তোমরা কষ্ট পেও না আমি যা কিছুই বলেছি, কারণ অনেক কষ্ট হয় এই ভিডিওগুলো করতে, সংসারের কাজকর্ম রেখে তারপরে এগুলো করতে হয়। তো আজ এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, ধন্যবাদ।